এই দেখ ঢেউটা কেমন লাফাবে, দেখ, এই দেখ। না, স্নান করা যাবে না।
Hey everyone, good morning, welcome back to our channel. তো দেখো, মন খারাপ নিয়েই বৃষ্টির সঙ্গে চলে এলাম দীঘায়। দেখতেই পাচ্ছ দীঘায় পৌঁছে গেছি। আর সোনাকে দেখো মাথায় টোপর পরে নিয়েছে একটা চিকচিকি, কারণ বৃষ্টি তো আমাদেরকে ছাড়বে না, তো বৃষ্টি নিয়েই দীঘায় কাটাতে হবে, কিছু করার নেই। বৃষ্টি তো পড়েই আছে। আমি ছাতা নিয়ে নিয়েছি, সোনার মাথায় একটা চিকচিকি দিয়ে দিয়েছি যাতে না ও ভেজে। আর এই দেখো জাহাজ বাড়ি যাচ্ছি এখন, হোটেল দেখা হয়নি, হোটেল এখন ও দেখবে, তার জন্যই আমরা এখন সমুদ্রের ধারে একটু দাঁড়াতে যাচ্ছি, দেখতে যাচ্ছি সকালবেলা সমুদ্রটা। তো দেখো আমার বর লাগেজ নিয়ে আগে আগে যাচ্ছে, তার পিছনে পিছনে আমরা যাচ্ছি। আর সকালবেলায় সমুদ্রটা একটু দেখতে যাচ্ছি। আর সমুদ্রটা দেখো কীরকম, মানে অনেকটা কাছে চলে এসছে, পাথরের মধ্যে চলে এসছে, একটুও মানে এখন স্পেস নেই, মানে নামবার চান করবার একবারে পাথরের কাছে এসে গেছে সমুদ্রটা।
পাথরের ওপর, পাথরে।
হ্যাঁ, স্নান করা যাবে না আজকে তো?
এই দেখ ঢেউটা কেমন লাফাবে, দেখ, এই দেখ। না, স্নান করা যাবে না,
হ্যাঁ,
ঘোড়া ফোড়া কিছু চলবে না।
কমবে, বেলা যেতে পারবে, কমবে। সমুদ্র উত্তাল।
এই দেখ ভিজিয়ে দিয়েছে, যা যা ভিজিয়ে দিল। ওই দেখ, হ্যাঁ হ্যাঁ শোনা, ট্রলিটাতে বস, ট্রলিটার উপর বসে।
এখানে বসবে তো, বসো দুজন মিলে। হ্যাঁ
ওই দেখ সমুদ্রটা দেখ আমার।
দেখো আমরা বাস থেকে নেমেছিলাম ওই 5:30 নাগাদ ভোরবেলায়।
মামা, এখানে বস।
তো তারপরে সমুদ্রের ধারে গেছিলাম, সমুদ্রটাকে তোমাদের দেখালাম। তারপরে হোটেল পেয়ে গেছি, হোটেলে গিয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে যাচ্ছি দেখো সমুদ্রের দিকে। বৃষ্টি তো পড়েই আছে, পড়েই আছে, ঝিমঝিম করে বৃষ্টি হয়েই যাচ্ছে। এখন আমরা যাচ্ছি একটু হোটেলে খেতে, তারপরে খাবো, তারপরে আমরা স্নান করতে যাব। তো চিকচিকির মধ্যে গামছা টামছা এসব নিয়ে নিয়েছি আর কি, মোবাইল টোবাইল সব আছে, তো ওই জন্যই আর কি প্যাকেটটা নিয়ে নিয়েছি। আর একটু একটু বৃষ্টি হচ্ছে, একটু একটু থামছে। দেখো তারপরে চলে এলাম একটা হোটেলে, এখন খাবো। সোনা আর আমি দুজনেই পাউরুটির টোস্ট নিয়ে নিয়েছি, তো এখন টোস্ট খাচ্ছি, দিয়ে যাব সমুদ্রে চান করতে।
আর আমাদের হোটেলটা, যেই হোটেলটা আমরা থাকার জন্য নিয়েছি সেই হোটেলটা সমুদ্র থেকে বেশি দূরে নয়, কাছাকাছিই ছিল। একটুখানি একটু জাস্ট হেঁটে যাওয়া, বেশি দূরে নয় যে অনেকটা হেঁটে যেতে হবে সেরকম নয়, কাছেই ছিল। দেখো আমাদের সমুদ্রে আসার অপেক্ষা মানে অবসান হলো, কখন আসবো কখন স্নান করবো এইরকম আর কি মনে মনে হচ্ছিলো, কখন যাবো। আর বৃষ্টিটার জন্য তো একদম মনটা ভালো লাগছিলো না, বৃষ্টি তো হয়েই যাচ্ছে, ঝিমঝিম করে হয়েই যাচ্ছে। তো ছাতা টাতা নিয়েই এসেছি সব। দিয়ে দেখো সমুদ্রের ধারে চলে এসেছি স্নান করার জন্য, কিন্তু একটা মানুষও দেখো সমুদ্রে এখনও নামতে পারেনি, জল একদম পাথর পর্যন্ত চলে এসছে, সেই জন্য আর কি কেউ নামতেই পারছে না।
আর আমার তো মনের ভেতরটা মনে হচ্ছে না কখন নামবো কখন নামবো, কিন্তু জল কমছিল না। আমরা 10টার মধ্যে এখানে চলে এসেছিলাম, কিন্তু তাও দেখো জল একদম পাড় পর্যন্ত চলে আসছে। তো পাথরের জন্য নামতে পারছি না।
দেখো এই জলের জন্য তো কেউ নামতেই পারছি না। আর আমাদের পাশে মানে দূরে, একটু দূরেই মানে পাশেই দেখা যাচ্ছিলো, তো আর একটা পাশে ঘাট ছিল আর কি, স্নান করার জন্য জায়গা ছিল, তো সেখানে অনেক মানুষ নেমে পড়েছে। আর মানে এইখানে জলটা এখনও কমেনি, ওখানে জলটা অনেকটা কমে গেছে, মানে ওই দিক থেকে কমতে কমতে আর কি আসছে, দিয়ে তারপরে আমরা নামতে পারবো। তো দেখে তো মানে মনে হচ্ছিলো নামি, আবার ভয়ও লাগছিল। আর সোনার কিন্তু একদম ভয় নেই, ও মানে ভয় খাচ্ছিল না, ওর বিশাল মজা হচ্ছিল। আর পায়ের কাছে এই যে জলগুলো যখন চলে আসছিলো এত সুন্দর লাগছিল না, দারুণ লাগছিল।
হ্যালো, এই দে আসছে, এই তো। আয় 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 আয়।
দেখো জলটা আস্তে আস্তে কমতে শুরু করেছে, আর আমার যাওয়ার জন্য তো মনটা ছটফট ছটফট করছে, মানে কখন নামবো।
এই রিলস বানাবো।
অনেকক্ষণ ধরে প্রায় 1-1.5 ঘন্টা বসেই আছি, জল আর কমছিল না। তো এখন দেখো জলটা কমতে শুরু করেছে, আর এই যে আমি যাচ্ছি, কিন্তু ভয় ভয়ও লাগছে, আবার মানে যেতেও ইচ্ছা করছে এরকম আর কি। আর আমার ছেলে আর বর দুজনে মিলে বলছে যাও যাও, নেমে পড়ো নেমে পড়ো, নামো, মানে আমাকে উৎসাহিত করছে আর কি যাওয়ার জন্য। আর আমার ভয় ভয় লাগছিলো প্রথমটা, তারপরে তো আর ভয়ই লাগেনি। আর পাথরে পাথরে না এক একটা কাঁকড়া ছিল, ভয় লাগছিল বিশাল যদি কামড়ে দেয়। দিয়ে দেখো নেমেই পড়েছি একদম। এরপর ছেলে আর আমি মিলে দুজনে চান করছি, আর আমার বর ক্যামেরাম্যান এখন। তো কাউকে না কাউকে তো পাহারা দিতে হবে, ফোন টোন সব রয়েছে।
ছাতা, ওই জন্য ও পাড়ে বসেছিল একবার করে, আমি আর সোনা একবার চান করছিলাম, আর ও আর সোনা একবার চান করছিল। তো এরকমভাবেই দুজনে করছিলাম আর কি। আর যা মজা হচ্ছিলো না, প্রচুর মজা হয়েছে, প্রচুর প্রচুর প্রচুর। আর সোনার তো একটুও ভয় লাগেনি, যখন ঢেউ আসছে তখন ও নিজেই শিখে গেছে, লাফিয়ে লাফিয়ে মানে ঢেউগুলোকে ডিঙিয়ে যাচ্ছে। এখন দেখো আমি ক্যামেরাম্যান আর আমার বর আর ছেলে দুজনে মিলে নেমেছে। মানে ছেলেটাকে তো একা ছাড়তে পারছিলাম না, আর ও একবার নামছিল আমি একবার নামছিলাম, এরকম করে আর কি চান করছিলাম। আর দুজনে মিলে তো নামা যাচ্ছিল না একসঙ্গে। আর এইদিকে দেখো বাবা আর ছেলে মিলে দুজনে বালি ছোড়াছুড়ি করছে, ও ওর গায়ে বালি ছুটছে, ও ওর গায়ে বালি ছুটছে, এরকম করছে। আর এখন আমি হচ্ছে ক্যামেরাম্যান, তো আমি এখন পাড়ে বসে আছি, মানে পাথরে বসে আছি, মানে ব্যাগপত্র আর কি দেখছি। আর ওরা এখন চান করছে, দুজনে তো একসঙ্গে চান করা যাচ্ছিল না, কারণ ছেলেটাকে তো একাও ছেড়ে দেওয়া যাবে না। তো ওকে একবার ও নিয়ে চান করছে, আমি একবার নিয়ে চান করছি। আর সোনার যা আনন্দ হয়েছে মানে বলে বোঝানো যাবে না। ওকে তো প্রথমে ভাবছিলাম যে নিয়ে যাবো না, কিন্তু ওকে না নিয়ে এলে ও তো মানে অনেক কিছু মিস করে যেত। আর এখন ও বুঝতে শিখেছে অনেকটা। আর যখন ঢেউগুলো আসছে তখন তো ঘুষি মারছে, মানে বোঝাচ্ছে আর কি, ঘুষি মেরে ঢেউগুলোকে আর কি সরিয়ে দিচ্ছে। তো চলো এরপরে কি করেছি না করেছি পরের ভ্লগে শেয়ার করবো। এখন আজকের মতন টাটা।